আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবার ভালো লাগবে। বরাবরের মতোই আমি সকাল থেকে ভিডিওটি শুরু করেছিলাম। তো আমার হাজব্যান্ড অফিস যাচ্ছিল, বললাম নাস্তা দিয়ে যেতে, তাই একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম। প্রচুর জ্যাম ছিল রাস্তায়, যেহেতু অফিস টাইম এই টাইমটায়। তো এখানে নাস্তা খেয়ে দিয়ে দুপুরে রান্না বান্না করতে চলে আসলাম। তো আজকের ভিডিওটি আমি দুই দিনের ভিডিও একসাথে অ্যাড করে ব্লগ আকারে শেয়ার করছি, যেহেতু বেশি একটা ভিডিও করা হয় না। আজকে আমি রান্না করব সিম আলুর তরকারি টমেটো দিয়ে, আর কিছু ফ্রোজেন চিচিঙ্গা এবং বরবটিও ছিল, ওগুলো দিয়ে দিলাম। এমন মিক্সড সবজি রান্না করতে ভালোই লাগে। সবজি না অবশ্য, এই তো আমি মাছ দিয়ে রান্না করব। তো তরকারিটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়ে টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটাকেও আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো এখানে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর ঝোলের পানিটা আমি অ্যাড করে দিয়েছি। তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দিব। আমাদের বাসায় ঝোলের তরকারিটা একটু বেশি খাওয়া হয়, আমার মেয়েরাও এই তরকারিটা পছন্দ করে, আর আমরাও ঝোলের তরকারি একটু বেশি খেতে পছন্দ করি। খাবারের প্রশংসা অন্য কেউ না করলেও আমার মেয়ের কাছ থেকে অবশ্যই খাবারের প্রশংসা আমি পেয়ে থাকি। রান্না করার সময় থেকেই সে বলতে থাকে যে আম্মু কি রান্না করছো, অনেক সুন্দর গন্ধ বের হচ্ছে, এবং খেয়েও বলে যে আম্মু তোমার হাতে রান্না খুব মজার হয়। মেয়ের বাবা তেমন একটা প্রশংসা করে না, যদি জোর করে জিজ্ঞাসা করি তাহলে আর কি বলে। তারপর আমি ডাল বোনাও করে নিয়েছিলাম। তো রান্না বান্না বসিয়ে দিয়ে আমি এখানে ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি, ড্রয়িং রুমটা আর কি। তো খাটের নিচে প্রচুর খেলনা পড়েছিল, ওগুলো বের করে পরিষ্কার করে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া করে আর ভিডিও করা হয়নি। আর এটা ছিল সন্ধ্যার দিকে, মেয়ে বলছিল যে মিনি মোগলাই খাবে, তো তাদেরকে নিয়ে একটু বাইরে গেলাম। এখানে মোগলাইটা দিতে 10-15 মিনিট দেরি করেছিল, ততক্ষণ আমরা নিচেই বসেছিলাম। আর এইটুকু ছিল পরের দিনের ভিডিও। পরের দিন আমি শুধু রান্নাবান্নাগুলো শেয়ার করছি। এখানে আমি পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে পটলের খোসার ভর্তা বানাবো। এই তো আমি তারপর এখানে গরম পানি বসিয়ে দিয়ে মেয়েদেরকে গোসল করানোর জন্যে চলে আসলাম। এই তো খেলনা টেলনা সব অগোছালো করে রেখেছে, ওগুলো গুছিয়ে নিয়েছি। তারপর পটলের খোসাটাকে সিদ্ধ করে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম। তারপর এখানে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিব। কারা কারা এভাবে পটলের ভর্তা খেয়েছেন জানাতে পারেন। আসলে পটলের ভর্তাটাও অনেক মজার হয়, আমার কাছে ভালোই লাগে। তারপর আমি এখানে ভালোভাবে পেস্ট করে নিয়ে একটা কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে তারপর হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর পেস্ট করে রাখা পটলের খোসাটাও দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভর্তাটা করে নিয়েছি। তারপরে তো এখানে আবার আমি পটলের তরকারিটাও রান্না করে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি পটল এবং আলুগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে রান্নাটা করে নিব। পরের অংশটুকু আর ভিডিও করা হয়নি। আর এখানে আমি রান্না করব হচ্ছে গিয়ে ওই দিন যে ছোটো মাছগুলো নিয়ে আসছিল ওগুলো বেগুন দিয়ে রান্না করেছিলাম, তেমন একটা ভালো লাগেনি। তো আজকে আমি শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। এটা অবশ্য অনেক ভালো লেগেছিল সেদিন থেকে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পেজটা ফলো দেন নাই, তারা চাইলে দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।